3 দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হলো এক যুবকের পচা গলা মৃতদেহ। শুক্রবার সকাল 8টা নাগাদ দুর্গাপুরে কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল প্রশাসনিক ভবনের পাশের মাঠটিতে দেহটি পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃত যুবকের নাম করণ চৌহান, বয়স 22 বছর, বাড়ি লেবারহাটের নুনিয়াপাড়ায়। পরিবার সূত্রে জানা গেছে, 3 দিন আগে থেকে নিখোঁজ ছিল ওই যুবক। পরিবারের তরফে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্টের পরই মৃত্যুর কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।
এখন তো স্যার কি করে কি জানতে পারবো, এখন তো জাস্ট দেখলাম, জাস্ট এটাই জানতে পেলাম শুধু। আর এখন কি করে কি জানবো?
কি জানতে পারলেন আপনি?
জানতে পারলাম এটাই যে এটা মার্ডার কেস আছে। মিসিং ছিল আপনার ছট পূজা, ছট পূজা আমাদের সেকেন্ড ডে থাকে, ওর ইভিনিং থেকে আপনার মিসিং আছে। এটা তো ডিপিএল এর ভিতরে, এটা এই যে আমাদের এখানে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ডিপিএল এর বাউন্ডারি আছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।